বুধবার ইসমাইলে গুরু নানকের জন্মবার্ষিকী উপলক্ষে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক। তিনি জানান, আজ গুরু নানকের একশো ছাপ্পান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে ইসমাইলের শিখ সম্প্রদায়ের স্কুলে এসে তার প্রতি শ্রদ্ধা জানান এবং প্রার্থনা করলেন আসানসোলবাসীদের শান্তি ও সুখী রাখুন। প্রত্যেক বছর এই স্কুলে হাজার হাজার শ্রদ্ধালুদের ভিড় হয়ে থাকে এবং সবাইকে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা করা হয়।
Green Asansol, clean Asansol.
Hindi ও বাংলা। আজকে আহ, গুরু নানক সাহেবের আজকে আটশো ছাপ্পান্নতম জন্মদিবস এবং সেই উপলক্ষে এখানে আহ, প্রত্যেক বছরই আহ, অনেক বড় করে অনুষ্ঠান হয়, যেখানে হাজার হাজার আমাদের শিখ সমাজের মানুষরা থাকেন, তার সাথে সাথে অন্য ধর্মের মানুষরা এখানে উপস্থিত থাকেন। আমরাও এখানে সকলে উপস্থিত হয়েছি এবং প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ এখানে লাঙ্গারে তারা খাওয়া দাওয়া করে। তো এই কারণেই আজকের এই দিনটা গোটা আসানসোলের মানুষ এবং আশ- আশেপাশে যারা থাকে তারা সকলে এখানে উপস্থিত থাকে এবং আহ, গুরু নানকজিকে সকলে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই এবং তাকে আমরা চাইব তিনি যাতে আশীর্বাদ করেন এখানকার মানুষকে, যাতে সকলে ভালো থাকে।
आज गुरु नानक देव जी का जन्म दिहाड़ा है पाँच तारीख। तो जैसे हर साल होता है, आप लोगों को पता ही है, यहाँ इस्माइल स्कूल में हम लोग खड़े हैं। यहाँ पर कीर्तन का प्रोग्राम चल रहा है। इसके बाद लंगर खत्म होने के बाद नगर कीर्तन जो है यहाँ से होते हुए गुराई रोड होते हुए, हटन रोड होते हुए रामबंधु तालाब जाके ख़त्म होगा। वहाँ दीवान फिर सजेगा, आतिशबाजी वगैरह सब कुछ है। तो उम्मीद करते हैं पूरा अच्छा पूरा प्रोग्राम ठीक ठाक होना चाहिए।